আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে তিনটি শর্ত যদি আপনি পূরণ করতে পারেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে এবং আপনার ভিডিওগুলো ফর ইউতে নিয়ে যাবে ফেসবুক। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফেসবুকের নতুন কিছু চমৎকার আপডেট যুক্ত করেছে ফেসবুক। এই আপডেটের মাধ্যমে আপনি আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ, আপনি যেখানেই কাজ করেন না কেন। তো আমি চলে আসলাম আমার একটি পেজে। আসার পর এখান থেকে আপনি প্রোফাইল উপরে ক্লিক করবেন। ওকে, প্রোফাইল উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড এখানে আপনি ক্লিক করবেন। তারপর একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা টোলস নামে একটি অপশন পাবেন। এখান থেকে টোলস অপশন উপরে ক্লিক করবেন। ওকে, টোলস অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন। নিচে আসার পরে কিন্তু এখান থেকে আপনারা প্রোগেশন অ্যান্ড অ্যাসেসমেন্ট এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এই অপশন উপরে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি উপরে দেখতে পাবেন যে অ্যাসেসমেন্ট নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে অ্যাসেসমেন্ট অপশন উপরে ক্লিক করবেন। অ্যাসেসমেন্ট অপশন উপরে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে নেক্সট অ্যাসেসমেন্ট, এখানে তিনটি শর্ত আপনাকে পূরণ করতে হবে, ঠিক আছে। এখানে দেখেন, এখানে যদি আমি ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি ভিডিওগুলো, রিলস ভিডিওগুলো আপনি আপলোড করবেন, ঠিক আছে। যখন এখানে যখন ক্লিক করে যখন আপনি 5টা ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এই ধরনের কালার হয়ে যাবে। তারপর এখানে ক্লিক করে যখন আপনি এখান থেকে 5টা ভিডিও আপলোড করবেন, দেখতে পাচ্ছেন এখানে 1000 ব্যক্তির কাছে আপনার ভিডিওটা তারা পৌঁছে দিবে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে রিমিক্স অপশনতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনি এই অপশনতে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওগুলো আপনি আপলোড করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি ক্রেডিট সেলস নামে একটি অপশন পাবেন। এখান থেকে ক্রেডিট সেলস অপশন উপরে ক্লিক করে কিন্তু আপনার ভিডিওগুলো আপনি খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। তো এটার মাধ্যমে কিন্তু ফেসবুক আপনাকে আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করার সুযোগ দিবে। এখানে দেখতে পাবেন যে reels star marks challenging you are earning at. তো এটার মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, এটা কিন্তু ফেসবুকে বলছে, এটা কিন্তু আমার মুখের কথা না। এখানে এসে এসে যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন, যখন এগুলো সম্পূর্ণ ভরে যাবে তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি একটু ব্যাকে চলে আসবেন, একটু উপরে আসবেন। উপরে আসার পরে কিন্তু এখানে একটি অপশন পাবেন, দেখতে পাচ্ছেন এখানে কুইক ক্রেডিট, এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনারা দেখতে পাবেন এখানে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। আপনি এখান থেকে আপনার লং ভিডিওকে এখান থেকে আপনি রিলস ভিডিও হিসেবে তৈরি করতে পারবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে 36 মিলিয়ন, 5 মিলিয়ন, 3 মিলিয়ন। তারপর এখানে সে অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে অনেকগুলো টেমপ্লেট পেয়ে যাবেন। আপনি এখান থেকে এক একটা টেমপ্লেটের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। এক একটা টেমপ্লেটের উপরে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি এই প্লাস আইকনে ক্লিক করে কিন্তু আপনি রিলস ভিডিওগুলো আপনি যুক্ত করতে পারবেন। রিলস ভিডিওগুলো যুক্ত করে কিন্তু আপনি ভিডিওগুলো খুব দ্রুতই আপলোড করতে পারবেন। তো এভাবেই চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনার ভিডিওগুলো ফেসবুকের তরফ থেকে ভাইরাল করতে পারবেন। এটা কিন্তু ফেসবুকের তরফ থেকে বলা হয়েছে, আপনি চাইলে এটি ট্রাই করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।